হ্যালো trader, welcome to Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে ব্ল্যাকবুল মার্কেট ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখলে আপনার ভুল হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার সুযোগ, যেখানে আমাদের প্রফেশনাল টিম 95% অ্যাকুরেট ফরেক্স সিগন্যাল দিয়ে থাকেন। অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন ভিআইপি সিগন্যাল পেতে। লিঙ্কে ক্লিক করার পর সাইন আপ পেজে নিয়ে আসবে। ইমেল অপশনে আপনি আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দেবেন এবং জয়েন নাও বাটনে ক্লিক করবেন। আর অবশ্যই ইমেলের পাসওয়ার্ডটি মনে রাখবেন। আপনাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন পেজে নিয়ে আসবে। তথ্যগুলো অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিবেন। পাসওয়ার্ড অপশনে আপনাকে কমপক্ষে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। এখানে কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার অ্যাড করে পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেমন ABCD123$। First name অপশনে আপনার নামের প্রথম অংশ টাইপ করতে হবে। লাস্ট নেম অপশনে আপনার নামের শেষ অংশ, যেটিকে বংশীয় নাম বা পদবি বলে, সেটি টাইপ করে দিবেন। অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে। মিডল নেম অপশনাল, দিলেও চলবে, না দিলেও চলবে। অ্যাকাউন্ট টাইপ অপশনে ডিফল্ট লাইভ CFD trading select করা থাকবে, এটি রেখে দেবেন। ডেট অফ বার্থ অপশনে আপনার জাতীয় পরিচয়পত্রের যে জন্ম তারিখ দেওয়া আছে সেটি টাইপ করবেন। প্রথমে আপনার জন্ম তারিখ, এরপর মাস এবং সর্বশেষ আপনার জন্মসাল টাইপ করবেন। কান্ট্রি অফ রেসিডেন্স অপশনে আপনি যে দেশে বসবাস করছেন সেই দেশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে। মোবাইল ফোন অপশনে +880 আপনার কান্ট্রি কোড দেওয়া আছে। এখন আপনি আপনার নাম্বার 1 থেকে শুরু করে সম্পূর্ণ ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। I am not a US resident or citizen অপশনে আপনি যদি আমেরিকান নাগরিক হয়ে থাকেন তাহলে টিক মার্ক দেওয়ার প্রয়োজন নেই, আর যদি অন্য কোনো দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে টিক মার্ক দিবেন। আমি বাংলাদেশের নাগরিক, এর জন্য টিক মার্ক দিচ্ছি।
I agree to the Blackbull Market policy এই বক্সে টিক মার্ক দিবেন এবং রেজিস্টার বাটনে ক্লিক করবেন।
আপনার ব্রাউজারে পাসওয়ার্ড সেভ করে রাখতে চাইলে সেভ অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। এন্ট্রি টাইপ অপশনে টাচ করে তিন প্রকার অ্যাকাউন্ট পাবেন, ইন্ডিভিজুয়াল, কোম্পানি এবং ট্রাস্ট। আপনি যদি নিজের জন্য অ্যাকাউন্ট খুলেন তাহলে ইন্ডিভিজুয়াল নির্বাচন করবেন, আপনার প্রতিষ্ঠানের জন্য অ্যাকাউন্ট খুললে কোম্পানি নির্বাচন করবেন এবং যদি কয়েকজন বন্ধু মিলে অ্যাকাউন্ট খুলেন তাহলে ট্রাস্ট নির্বাচন করবেন।
আমি যেহেতু আমার নিজের জন্য অ্যাকাউন্ট খুলব তাই ইন্ডিভিজুয়াল নির্বাচন করছি। জেন্ডার অপশনে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল, মেয়ে হয়ে থাকলে ফিমেল এবং আপনি যদি তৃতীয় লিঙ্গের হয়ে থাকেন তাহলে প্রেফার not to say অপশনে ক্লিক করবেন। অ্যাড্রেস অপশনে আপনার জাতীয় পরিচয়পত্রের পেছনের অংশে যে ঠিকানা দেওয়া আছে হুবহু সেই ঠিকানা টাইপ করতে হবে। স্টেট অপশনে আপনার বিভাগ টাইপ করতে হবে। সিটি অপশনে আপনার জেলার নাম টাইপ করতে হবে। জিপ কোড অপশনে আপনার পোস্ট অফিসের নাম্বার টাইপ করতে হবে। কান্ট্রি অফ রেসিডেন্স এবং কান্ট্রি অফ সিটিজেনশিপ অটোমেটিক দেওয়া থাকবে। ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার দেওয়ার প্রয়োজন নেই। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনাকে ট্রেডিং প্রিফারেন্স পেজে নিয়ে আসবে। এই পেজে আমি যে তথ্যগুলো দিব আপনি চাইলে সেই তথ্যগুলো দিতে পারবেন অথবা আপনি আপনার মতো করে দিতে পারেন। ট্রেডিং অ্যাকাউন্ট টাইপ অপশনে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট নির্বাচন করব। ট্রেডিং অ্যাকাউন্ট কারেন্সি অপশনে ইউএসডি নির্বাচন করব, কারণ আমার জন্য ইউএসডি ডলারের মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র সবথেকে সুবিধা।
ট্রেডিং অ্যাকাউন্ট লিভারেজ অপশনে 200 নির্বাচন করবেন।
কারণ 1:200 এই লিভারেজ অভিজ্ঞ এবং নতুন সকল ট্রেডারদের জন্য উত্তম। ট্রেডিং অ্যাকাউন্ট প্ল্যাটফর্ম অপশনে 4টি ট্রেডিং প্ল্যাটফর্ম রয়েছে। এখান থেকে আমি মেটাট্রেডার 4 নির্বাচন করব, কারণ এটি বিশ্বব্যাপী জনপ্রিয় এবং সহজ ট্রেডিং প্ল্যাটফর্ম। রেফারাল অপশন অবশ্যই দেখে নেবেন 4684 দেয়া আছে কিনা, না দেয়া থাকলে এই নাম্বারটি টাইপ করবেন। আপনার ট্রেডিং অ্যাকাউন্টের জন্য আবার পাসওয়ার্ড দিতে হবে। আপনাকে কমপক্ষে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার অ্যাড করে পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেমন ABCD123$। Password এবং কনফার্ম পাসওয়ার্ড একই দিবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনার ব্রাউজারে পাসওয়ার্ড সেভ করে রাখতে চাইলে সেভ অপশনে ক্লিক করবেন। এখন আপনাকে এমপ্লয়মেন্ট অপশনে নিয়ে আসবে। এই অপশনে আমি যে তথ্যগুলো দেই আপনিও চাইলে সেই তথ্যগুলো দিতে পারবেন। আপনি কোন ধরনের প্রতিষ্ঠানে কাজ করেন তা নির্বাচন করুন। এই অপশনে আমি ফাইন্যান্স নির্বাচন করছি। যদি আপনি আরও পেশার সাথে জড়িত থাকেন নির্বাচন করুন, আর যদি না থাকেন তাহলে আদার্স নির্বাচন করুন। এই অপশনে আমি আদার্স নির্বাচন করছি, কারণ আমি অন্য কোনো পেশার সাথে জড়িত নই। আপনি কি জন্য অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন এই অপশনে আমি ইনভেস্টমেন্ট নির্বাচন করছি। আপনার আনুমানিক তহবিলের পরিমাণ কত এই অপশনে আমি 200 থেকে 1000 নির্বাচন করছি। আপনার ট্রেডিং ফান্ডের উৎস কি এই অপশনে আমি সঞ্চয় নির্বাচন করছি।
আপনার নিট সম্পদের পরিমাণ কত, এই অপশনে আমি 50,000 থেকে 1 লক্ষ নির্বাচন করছি। ফরেক্স সম্পর্কে আপনার অভিজ্ঞতা, এই অপশনে আমি অ্যাডভান্স নির্বাচন করছি এবং নেক্সট বাটনে ক্লিক করছি। এখন আপনাকে অ্যাকাউন্ট ভেরিফিকেশন অপশনে নিয়ে আসবে। ড্রাইভিং লাইসেন্স অপশনে ক্লিক করবেন। এখন আপনার সামনে তিন ধরনের ডকুমেন্ট দেখাচ্ছে, driving licence, national identity card এবং পাসপোর্ট। আপনার কাছে যে ডকুমেন্টটি আছে সেটি নির্বাচন করুন। আমি ন্যাশনাল আইডেন্টি কার্ড নির্বাচন করছি। 2 নম্বর অপশনে ফ্রন্ট ক্লিক করে আপনার আইডি কার্ডের সামনের অংশ ফোল্ডার থেকে আপলোড করবেন এবং ব্যাক ক্লিক করে একইভাবে ব্যাক সাইডের ছবি দিয়েছি এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। আর ডকুমেন্টের ছবিগুলো যেন স্পষ্ট বোঝা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর প্রুফ অফ অ্যাড্রেস এর মধ্যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, বিদ্যুৎ bill, gas bill, internet bill ইত্যাদি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিবেন। আমি ব্যাংক স্টেটমেন্টের ছবি দেব, তাই ব্যাংক স্টেটমেন্টে ক্লিক করে ব্যাংক স্টেটমেন্ট নির্বাচন করব। ফ্রন্ট অপশনে ক্লিক করে আমার পিসিতে রাখা ফোল্ডার থেকে ব্যাংক স্টেটমেন্টের ছবিটি আপলোড করে দেব এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।